যথাসময়ে উপস্থিতির জন্য আমরা কৃতরাহ আমরা আজকে একটি বিশেষ বিষয় নিয়ে দলের পক্ষ থেকে একটি কমিটি যে কমিটির কমিটিটি গঠন করা হয়েছিল কমিটি হচ্ছে যে প্রাথমিক সদস্য নবায়নের জন্য এই কার্যক্রম পরিচালনার জন্য একটি কমিটি আমাকে আহত পায় এবং আমরা রশিদুজ্জামান মিল্লাদ, সাবেক এমপি এবং দলের কোষাধ্যক্ষ এবং আরো এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই এদের সমন্বয়ে কমিটি বৈঠকটি ছিল আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে আলাপ আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি সেটি যে এবার শুধুমাত্র নবায়ন নয় আমাদের কাজ শুরু হবে আগামী পনেরো তারিখ থেকে পনেরোই মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত এটি চলবে সেটা হচ্ছে নবায়ন পাশাপাশি প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান আমি আবারও বলছি নবায়ন এবং দলের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান অভিযান এই প্রাইমারি মেম্বারশিপ ড্রাইভ যেটা চলবে দুই মাস ব্যাপী এটা পনেরোই মে থেকে পনেরোই জুলাই এটিকে বাস্তবায়ন করার জন্য এবং দ্রুত গতিতে দেশব্যাপী আমাদের যে টার্গেট আমরা টার্গেট করছি প্রায় এক কোটির অধিক আমরা এবারে প্রাইমারি মেম্বার অর্থাৎ প্রাথমিক সদস্য সংগ্রহ আমরা করবো ইনশাল্লাহ তো সেই ক্ষেত্রে আমাদের ভূমিকা রাখবেন বলে আমরা আশা রাখি আপনারা জানেন যে বিগত আওয়ামী ফ্যাসিবাদী যে সময় গেছে যে দুঃসময় গেছে সেই দুঃসময় স্বাভাবিকভাবে কোন রাজনৈতিক কার্যক্রম করা যায়নি আপনারা দেখেছেন প্রায় দিনের পর দিন তারা প্রায় আমাদের এই দলীয় কার্যালয়ে আক্রমণ করেছে আমাদের যে অফিসের প্রয়োজনীয় যে জিনিসপত্র থাকে কম্পিউটার টাইপরাইটার ফ্যাক্স মেশিন ইত্যাদি তারা ভাঙচুর করেছে এইভাবে দেশের একটি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের জন্য যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠে বিশেষ করে পলিটিক্যাল পার্টি তো একটা প্রতিষ্ঠা পলিটিক্যাল পার্টি একটি সুষ্ঠ নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে গড়ে ওঠে সেই নিয়ম শৃঙ্খলাকে একেবারে বর্জিদস্ত করার জন্য এবং একচ্ছত্র একদলীয় দুঃশাসনকে কায়েম রাখার জন্য তারা বিরোধী দলগুলোর উপর মুহুর মুহ আক্রমণ করেছে দলীয় কার্যালয় কতবার যে তারা ভাঙচুর করেছে তছনছ করেছে আমাদের অফিসের বেতনকার বেতনকার কম্পিউটার বিভিন্ন দলি ফাইল সব রাস্তার মধ্যে ফেলে দিয়েছে অনেক কিছু তারা এখান থেকে নিয়ে গেছে তো সেই পরিস্থিতি পরিস্থিতিতে আবার নতুন করে পুনর্গঠন করা রিঅর্গানাইজ করা আমাদের একটা কঠিন ব্যাপার সেটা আমাদের করতে হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের দলের এই মুহূর্তে কত লোক আগ্রহী বিএনপি করার জন্য সেটাও আমরা এই নতুন সদস্য সংগ্রহ যে অভিযান চলবে সেই অভিযানের মধ্যে আমরা সেটি জানতে পারবো আপনি জানেন যে জাতীয়তাবাদী শক্তির প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা অত্যন্ত বেশি তারা জাতীয়তাবাদের পতাকা তলে নিজের একটা ছায়া খুঁজে স্বৈরাচারী আমলে অনেকেই দলের মেম্বার হওয়ার চেষ্টা করুক ভয় পেত যে আমি মেম্বার হওয়ার পর আমার বাসায় পুলিশ হানা দেয় কিনা রাত্রে তার বাড়ি রেড করে কিনা গ্রেফতার করে নিয়ে যায় কিনা এরকম অনেকেই হয়েছে আপনার কর্মকর্তা ছিলেন সরকারের অথবা গুরুত্বপূর্ণ ছিলেন তিনি এই সমস্ত ব্যক্তিরা বা কোন গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল তিনি এই দলীয় কার্যালয়ে এসছেন মেম্বার হওয়ার তা আমি বলেছি তারপরের দিন আসুন কিন্তু ভয় আর তা আসতে পারে দিন হয়তো রাস্তার মধ্যেই গোয়েন্দা সংস্থা তো আপনার গলিতে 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 গুলিতে মাইক্রোবাস নিয়ে অপেক্ষা করছে ফলো করতে কারা ঢুকছে কারা বেরোচ্ছে এমনকি আমাদের এই কার্যালয়ের সামনে সব ক্যামেরা দিয়ে দেখছে তো এইভাবে রাস্তার মধ্যে হুমকি দিত বরণ্য ব্যক্তি সমাজের মধ্যে সমাজে তাদের অত্যন্ত সুনাম আছে এই ধরনের ব্যক্তিরাও আমাদের মেম্বার হওয়ার জন্য আসতো মানে এত প্রতিকূলতার মধ্যেও তারা আসতো যে অনেকে মেম্বার হয়েছে অনেকে ভয় পেয়ে আসতেন তো এখন মনে হয় সেই পরিস্থিতিটা নেই আমরা আশা করি আমাদের যে কমিটি এখানে কাজ করছে তারা দিন কাজ করে আমাদের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযানকে সফল করবে নবায়নের এই যে কাজ তার সেটাকেও তারা সফল করতে পারবে সেই উদ্দেশ্যে আমরা মনে করছি যে বিভিন্ন বিভাগীয় যে শহর সেখানে আমরা খুব বড় করে জাঁকজমক করে না হলেও আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করার চেষ্টা করব এবং উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাজ সেখানে এক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় মনিটর করবে আমাদের যে বিভাগীয় সাংগঠনিক যে টিম আছে অর্থাৎ সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ তারা এই কর্মসূচিটা সার্বক্ষণিক তত্ত্বাবধান করার জন্য পর্যবেক্ষণ করার জন্য তারা প্রতিনিয়ত সেখানে কাজ করে যাবে এই ক্ষেত্রে সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে যারা বিএনপি মনা যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবে এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছবল নেই সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবে এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করে এই কর্মসূচিটি আমরা জোরে সরে আবারও শুরু করতে যাচ্ছি সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে কর্মসূচি গুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার আহ তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে সেই দায়িত্বটা তারা পালন করে দেয়